সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে তৈরি করছি ভীষণ মজার টক দই, যেটা যে কেউ বানাতে পারবে এবং জমবে যখন তখন। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকের এই হোমমেড টক দই তৈরি করার জন্য আমি এখানে প্রায় 3.5 কেজি লিকুইড দুধ নিয়ে নিলাম। দুধটা আমি প্রথমে কিনে রেখে ডিপে রেখে দিয়েছিলাম, এখন বের করে নিয়েছি। কিছুটা বরফ রয়ে গিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এই দুধের হাঁড়িটাকে আমি সরাসরি চুলায় বসিয়ে দেব। চুলার জালটা মিডিয়াম টু হাইতে রেখে বলক আনিয়ে নিতে হবে আর এভাবে অনবরত নেড়ে দিতে হবে যেন সর না পড়ে। টক দই তৈরি করার জন্য এখন আমি টক দইয়ের বীজ রেডি করে নিচ্ছি। এই টক দইয়ের বক্সটা আমি কিনে এনেছিলাম, এখান থেকে কিছুটা টক দই রেখে দিয়েছিলাম। তবে আমি সবসময় যে টক দই তৈরি করি সেখান থেকে কিছু পরিমাণে রেখে দিই যেন পরবর্তীতে টক দইয়ের বীজটা হাতের কাছে থাকে। তো ঘরের টক দইটুকু খাওয়া হয়ে গিয়েছিল, সেজন্যই কিনে আনা। তো এখান থেকে আমি প্রায় 2 থেকে 3 চামচের মতো টক দই নিয়ে নিচ্ছি। আমি একটি ছাঁকনির উপরে রেখে দিচ্ছি যেন টক দইয়ের এক্সট্রা পানিটা চলে যায়, কারণ টক দইয়ের বীজের মধ্যে কোনো প্রকার পানি থাকা যাবে না। টক দইটা পুরোপুরিভাবে পানিটা নিগড়ে নিতে হবে। এখন আমি ওভাবে রেখে দিলাম, পানিটা আস্তে আস্তে ঝরতে থাকবে। এখানে দুটো কিন্তু জাল দেওয়া হয়ে গিয়েছে। তো এভাবে অনবরত নেড়ে চেড়ে দিতে হবে যেন উপরে সর না পড়ে। আর আমি প্রায় 5 থেকে 6 মিনিটের মতো বলক আসার পরে জাল দিয়ে নিয়েছি। এর থেকে জাল দেওয়ার বেশি একটা প্রয়োজন পড়বে না, তো কয়েকটা বলক আসলেই হয়ে যাবে। এখন আমি নামিয়ে নিব আর নামিয়ে এটাকে কিছুটা ঠান্ডা করে নিতে হবে। আর এই ফাঁকে আমি টক দইয়ের বক্সগুলো রেডি করে নিচ্ছি। আমি সবসময় এই বক্সে টক দই পাতে, আর এগুলোর মধ্যে আসলে একটু লিখে রেখেছিলাম যেন অন্য বক্সের সাথে মিলে না যায়। তো এর মাঝে টক দইয়ের বীজটা থেকে বেশ পরিমাণে পানি বের হয়ে গিয়েছে। পানিটুকু আমি চুমুক দিয়ে কিন্তু খেয়ে ফেলেছিলাম, বেশ মজা লাগে। তো এখন আমি প্রায় 1 চামচ করে প্রতিটি বক্সে টক দই দিয়ে দিচ্ছি। টক দই পাতার জন্য আসলে এর থেকে টক দইয়ের বীজ আর বেশি লাগে না, এতটুকু করে দিলেই কিন্তু হয়ে যায়। এখন আমি নেড়ে চেড়ে খুব ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি যেন এই টক দইটুকু আবার ছানা ছানা না থাকে। তো বক্সটা চারপাশে খুব সুন্দর করে এভাবে মাখিয়ে দিতে হবে যেন আমাদের টক দই বীজটা খুব পুরোপুরিভাবে ছড়িয়ে যায় এবং টক দইটা খুব সুন্দরভাবে জমে যায়। তো প্রত্যেকটা বক্সে আমি ঠিক একইভাবে লাগিয়ে নিয়েছি। আর দুধটাকেও ঠান্ডা করে নিয়েছি, মানে পুরোপুরি ঠান্ডা হবে না, এরকম আপনারা আঙ্গুল দিয়ে চেক করবেন, হালকা গরম থাকতে হবে। দই পাতার জন্য এই দুধটা বেশি গরমও থাকা যাবে না, আবার খুব বেশি ঠান্ডা হলেও কিন্তু দই জমবে না। তো কুসুম গরমের থেকে একটু বেশি গরম রাখতে হবে। প্রত্যেকটা বক্সে আমি ঠিক একই পরিমাণ করে লিকুইড দুধ দিয়ে দেব। তো আমি আজকে বেশি করে তৈরি করে নিয়েছি। আমি একদিনে তৈরি করি, কিছুদিন চলে এই দইগুলো, আর প্রতিদিনই আমার ঘরে এই টক দই খাওয়া হয়। তো লবণ দিয়েও খাওয়া হয়, আবার টক দইটা ফেটিয়ে লবণ দিয়ে সেটা মাঠার মতো করে খাওয়া হয়, খেতে কিন্তু ভীষণ মজা লাগে।
আর এই টক দইটা খাওয়া শরীরের জন্য ভালো এবং পেটের জন্য কিন্তু খুবই ভালো। আজকে আমি এই প্লাস্টিকের বক্সে খুব সহজেই টক দই তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে মাটির হাঁড়িতেও এই টক দই জমাতে পারেন, কোনো সমস্যা নেই। আমি ইলেকট্রিক ওভেনে যে ট্রেটা থাকে সেটা নিয়েছি, সেটার মধ্যে একটি ঝাড়ুন দিয়ে তারপরে এই বক্সগুলো দিয়ে দিচ্ছি। আমি যেভাবে সবসময় তৈরি করি ঠিক সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। আমি এরকম পুরনো কয়েকটা তাল রেখেছি, এই টক দই তৈরি করার জন্য আমি এগুলি ব্যবহার করি। তো একটা প্রথমে দিয়ে মুড়িয়ে দিলাম, তারপরে উপরে আরেকটা তাল দিয়ে দিলাম, তারপরে সাইডগুলোকে খুব ভালো করে আটকে দিতে হবে যেন কোনোভাবে বাতাস না ঢুকে, এটা খুব গরম থাকে। তো ইলেকট্রিক ওভেনটাকে আমি 5 মিনিটের মতো গরম করে রেখেছিলাম। এখন আমি রাতে তৈরি করেছি, ইলেকট্রিক ওভেনে সারা রাতের জন্য রেখে দিয়েছিলাম। তো আমি সকালে ঘুম থেকে উঠেই এই টক দইটাকে প্রথমে চেক করে নিচ্ছি। তো আপনাদের সামনে এখন চেক করছি, এর আগে আমি খুলিনি, এখনই খুলবো। আমি একটি বক্স প্রথমে চেক করে নিচ্ছি। মাশাআল্লাহ, দইটা কিন্তু খুব সুন্দরভাবে জমে গিয়েছে। একটু থলথলে ভাব যে রয়ে গিয়েছে, এটাতে কোনো টেনশন নেই। আমি এখন এটা ফ্রিজে রেখে দেবো, এতে করে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এটা এখন কি অবস্থায় আছে। দইটা কিন্তু জমে গিয়েছে, ফ্রিজে রাখলে এটা পুরোপুরিভাবে টাইট হয়ে যাবে। আপনারা গরম যে কোনো স্থানে রেখে দিতে পারেন বা রান্নাঘরের এক কর্নারেও রেখে দিতে পারেন, তাহলেও জমে যাবে। বক্সের মুখগুলো এখন আটকে ফ্রিজে নর্মাল পজিশনে রেখে দেব। তো এখন সকালবেলা ছিল, আমি এটা সারাদিনের জন্য রেখে দিয়েছিলাম, আবার রাতের দিকে বের করে নিয়েছি। এ সারাদিনে দইটা খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন দইটা কত সুন্দর এবং কত পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। তো দই খুব সহজেই ঘরে তৈরি করা যায় যদি আপনারা এই রেসিপিটি ফলো করেন, আর যে কেউ কিন্তু তৈরি করতে পারবে। আমি একটু টক দই কেটে শেয়ার করছি, আপনারা এখন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন দইটা কতটা পারফেক্ট হয়েছে, বানানোটা কতটা সহজ আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এভাবে একটু লবণ দিয়ে দইটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আমরা তো এভাবে সবসময় খেয়ে থাকি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।